খুবই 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 ইম্পর্টেন্ট। আমি মনে হয় এই স্লাইডে এখন পর্যন্ত কোনো স্টার স্টার দেই নাই, বাট এই স্লাইডটা আসলে ডিজার্ভ করে স্টার পাওয়া, because এইটা পোলাপান বুঝে না, এন্ড এইটা থেকে ইচ্ছা করে টিচাররা আরো বেশি কোশ্চেন দেয় কারণ কেউ বুঝে না। আচ্ছা, এখন আমরা শুরু থেকে একটু বুঝার চেষ্টা করি। দেখো, আমরা দুইটা গ্রাফ আজকে বুঝবো, একটা হলো সময় বনাম বিক্রিয়ার হার আর একটা সময় বনাম ঘনমাত্রা। ভাইয়া প্রথম কথা, প্রথম কনসেপ্টটা ক্লিয়ার হয়ে নেই যে আমার বিক্রিয়ার শুরুতে সম্মুখমুখী বিক্রিয়ার হার বেশি থাকে, পশ্চাৎমুখী বিক্রিয়া বলতে কিছু থাকে না, কারণ তখন উৎপাদ বলতে কিছু থাকে না। সম্মুখমুখী বিক্রিয়ার হার আস্তে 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 কমতে থাকে, পশ্চাৎমুখী বিক্রিয়ার হার আস্তে আস্তে বাড়তে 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 থাকে। যেই মাত্র আমরা একটা এমন পজিশনে পৌঁছাই যেখানে আমার সম্মুখমুখী বিক্রিয়ার হার কমছে এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার বাড়তে বাড়তে একটা কমন গ্রাউন্ডে আসছে, ওই জায়গা থেকে তোমার এই দুইটা বিক্রিয়া একটা সমান হারে চলতে থাকে। একটু মিসকনসেপশন ক্লিয়ার করি, সমান হারে চলতে থাকা মানে কিন্তু এটা না যে বিক্রিয়ক আর উৎপাদের পরিমাণ সমান হয়ে যাচ্ছে। বিক্রিয়কটা যে হারে হ্রাস পাচ্ছে উৎপাদটা সমহারে বৃদ্ধি পাচ্ছে। ঠিক আছে, বুঝতে পারছি? 100 টাকায় 5 টাকা বাড়া, 200 টাকায় 10 টাকা বাড়া কিন্তু একই কথা, দুইটাতেই 5% করে বাড়তেছে, কিন্তু পরিমাণ কিন্তু সেম না। তাই আমার সম্মুখমুখী বিক্রিয়ার হার কমতেছে, পশ্চাৎমুখী বিক্রিয়ার হার বাড়তেছে। এমন একটা পয়েন্টে গিয়ে তারা স্টেবল হচ্ছে যেখানে এই দুইটা বিক্রিয়ার হার সমান হয়ে যাচ্ছে। That is সাম্যাবস্থা, বা যেইটাকে আমরা চিনি হলো, এই কালারটা দেখা যাচ্ছে না, দাঁড়াও, যেইটাকে আমরা চিনি হলো ইকুইলিব্রিয়াম বলে। ঠিক আছে, ইকুইলিব্রিয়াম বলে। তাহলে সম্মুখমুখী বিক্রিয়ার হার is equal to পশ্চাৎমুখী বিক্রিয়ার হার। এই কনসেপ্টটা আমরা আগে ক্লিয়ার করে ফেলি যে আমাদের কিন্তু এখানে হার নিয়ে কথা বলতেছি, পরিমাণ নিয়ে কথা বলতেছি না। এটা আরো কোথায় ক্লিয়ার হবে জানো? এই জায়গাটা এসে ক্লিয়ার হবে। খেয়াল করো, সময় বনাম ঘনমাত্রার গ্রাফ। বিক্রিয়ার শুরুতে বিক্রিয়কের ঘনমাত্রা হাইয়েস্ট, উৎপাদের ঘনমাত্রা লোয়েস্ট বা শূন্য। বিক্রিয়কের ঘনমাত্রা কমতেছে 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 কমতেছে, উৎপাদের ঘনমাত্রা বাড়তেছে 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 বাড়তেছে। কোশ্চেন ভাইয়া, এই জায়গাটা কি তাইলে? এই জায়গাটা কি? এই জায়গাটা কি তাইলে সাম্যাবস্থা? কেন ভাই, কেন? আমি বারবার বলতেছি যে আমার বিক্রিয়কের পরিমাণ কমবে, উৎপাদের পরিমাণ বাড়বে, এটা আমরা সবাই মানতেছি। বাট ওই কমার রেট বা হার, উৎপাদ বাড়ার রেট বা হার সমান হইলে দেন আমরা বলতে পারতেছি that is সাম্যাবস্থা। এখানে কিন্তু তাদের ঘনমাত্রাটা সমান হচ্ছে। এই পয়েন্টটাকে যদি আমরা একটু নোট করি, এই পয়েন্টটা হলো ঘনমাত্রা সমান, এটাকে কিন্তু আমরা সাম্যাবস্থা বলতে পারি না। সাম্যাবস্থা বলে হলো ভাইয়া এইদের বিক্রিয়কেরটা কমতেছে, উৎপাদেরটা বাড়তেছে, এমন একটা পজিশনে গেছে বিক্রিয়কও আর কমতেছে না, উৎপাদও আর বাড়তেছে না, অর্থাৎ তাদের পরিবর্তনটা সমান হয়ে গেছে, তাদের পরিবর্তনের হারটা সমান হয়ে গেছে, বিক্রিয়কও আর কমতেছে না, সমান তালে আগায় যাচ্ছে, উৎপাদও আর বাড়তেছে না, সমান তালে আগায় যাচ্ছে। এই যে লাইনটা, এই লাইনটাকে আমরা বলি হলো সাম্যাবস্থা। এই লাইনটাকে আমরা কি বলি? এই লাইনটাকে আমরা বলি হলো সাম্যাবস্থা। ঠিক আছে? সো আমরা এতটুকু জিনিস যদি বুঝতে পারি তাইলে আমাদের আজকের ক্লাসের শেষ মেইন টপিকের পড়াটা হবে জীবন সেভ করার মতো সুন্দর। যে এই জায়গাটাকে যে সাম্যাবস্থা বলি, আর এখানে এই জায়গাটাকে যে আমরা সাম্যাবস্থা বলতেছি। আশা করি ভাইয়ার কথা বুঝতে পারছি।